হুগলির arambagh জুড়ে শুক্রবার দিনভর নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল শিশু দিবস। উল্লেখ্য, ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশের অন্যান্য প্রান্তের মতো আরামবাগেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠনের উদ্যোগে আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। শিশুদের প্রতি গভীর ভালোবাসা ও স্নেহের জন্যই তাকে চাচা নেহেরু নামে সম্বোধন করা হতো। তার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে চোদ্দই নভেম্বর ভারতের শিশু দিবস হিসেবে পালিত হয়। প্রতি বছরের মতো এবছরও আরামবাগের শিশু দিবস উপলক্ষে সকাল থেকেই দেখা যায় উৎসব মুখর পরিবেশ। বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শহরের শিশুগুচ্ছ স্কুলে আয়োজন ছিল বিশেষ আকর্ষণীয়। স্কুল চত্বরকে সাজিয়ে তোলা হয় রং বেরঙের বেলুন দিয়ে। গেট থেকে শুরু করে প্রতিটি শ্রেণী কক্ষই ছিল সাজানো। স্কুলে শিশুদের হাতে পেন্সিল, চকলেট ও ছোট উপহার তুলে দেন স্কুলের প্রিন্সিপাল মমতা মুখার্জি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও। অন্যদিকে শিশু দিবস উপলক্ষে arambagh থানার পক্ষ থেকেও নেওয়া হয় বিশেষ উদ্যোগ। থানার পুলিশ অফিসাররা স্কুলে এসে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী ও বিশেষ উপহার।
আজকে আমাদের শিশু দিবস, গোটা রাজ্যব্যাপী শুধু নয়, গোটা ভারতবর্ষেরই আজকে শিশু দিবস। আজকে পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন, এটাকেই শিশু দিবস হিসেবে পালিত হয়। এবং আজকে আমাদের শিশুগুচ্ছ বিদ্যালয়ের আমাদের সকল ছাত্রছাত্রীদের হাতে আমরা একটু চকলেট তুলে দিই। আমাদের ভীষণ আদরের প্রিয় সব ছাত্রছাত্রীরা নার্সারি ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত। এবং তার সাথে আজকের যেটা সুন্দর দিন, আজকে এই দিনেতে আমাকে গতকাল arambagh থানা থেকে ফোন করা হয়েছিল। আইসি স্যার বললেন যে আমরা আজকে এখানে এসে কিছু বাচ্চাকে আমরা এই দিনটা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, তো তার জন্য ওনারা কিছু বাচ্চাদের গিফট এবং চকলেট এনেছিলেন, ওদের হাতে তুলে দিয়েছেন। তবে
ম্যাডাম, এই বর্তমানে যে মোবাইলের যুগে মোবাইলে আসক্ত হচ্ছে শিশুরা, এরপরে তার শৈশবটা অনেকটা জ্যান্ত ব্যাহত হচ্ছে, এই দিনে কি বলবেন?
দেখুন, এইটা নিয়ে একটাই বার্তা দেবো, কেননা আমাদের বিদ্যালয়ে এখনো পর্যন্ত এই লেখাপড়ার পাশাপাশি তাদেরকে ডান্স, তাদের মিউজিক মানে গান, নাচ, তাদের ড্রয়িং, তাদের পিটি, খেলাধুলা, পিটি, ফিজিক্যাল ট্রেনিং, এই যে আনন্দের খেলাগুলো, তাদের ড্রামের দেখছেন আমাদের ড্রাম আছে, তাদের বাজানো, যাতে তারা আরও বেশি এই সমস্ত দিকে উৎসাহিত হয়। তো সেই কারণেই আমরা চাই, তাদেরকে তো মুখে আমরা বলি যে কেউ কখনোই তোমরা মোবাইল দেখো না, কিন্তু আমি আজকে একটা কথা আপনাদের সামনে দায়িত্ব নিয়েই বলছি, এটা এমন একটা ব্যাধি, এটা এত সংক্রমিত ব্যাধি, এটা ছড়িয়ে গেছে অলরেডি। এখনও যদি এর থেকে আমাদের সন্তানদেরকে বা আমাদের পরবর্তী প্রজন্মগুলোকে রক্ষা করতে হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে সাথে গার্জেনদের অর্থাৎ বাবা মাকেও কিন্তু অনেক অ্যালার্ট হতে হবে। কেন একটা শিশু জন্মানোর পর থেকেই দেখছে স্বাভাবিক, যেটা এটা কোনো অস্বাভাবিকতা নেই এর মধ্যে, যে একটা বাচ্চা সে দেখছে তার মা মোবাইলে কিছু করছেন, তার বাবা মোবাইলে কাজ করছেন, তারা হয়তো সবসময় ইয়ে করছে না, কাজও করছেন, কিন্তু ওটা দেখতে দেখতে একটা শিশুর যখন বড় হচ্ছে, আগেকার দেখবেন আপনি একটা বাচ্চাকে যদি তার বাবা মা দিনরাত দেখেন যে বই পড়ছে বা সেই বাড়িতে খুব অত্যন্ত বেশি গান হচ্ছে, গানের চর্চা আছে, পড়াশোনার চর্চা আছে, সেই বাচ্চাটা কিন্তু মোবাইলের দিকে ফিরেও তাকাবে না। সে কিন্তু ছোটোর থেকে শৈশব থেকেই তার বইয়ের প্রতি একটা প্রচণ্ড ভালোবাসা জন্মাবে। এইটার কর্তব্য আমাদের সাথে সাথে গার্জেন।
ম্যাডাম, এখনও দেখা যায় যে প্রায় জায়গায় শিশু শ্রম।
এখন শিশু শ্রমটা সবসময় নিন্দনীয়, কিন্তু বিশ্বাস করুন আমাদের ভারতবর্ষের জনসংখ্যা গোটা বিশ্বের মধ্যে এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, এবং সেখানে আমি অশিক্ষিত বলবো না, শিক্ষার হার হয়তো এখনও সেইভাবে, আমি ভারতবর্ষের কথা বলছি, পশ্চিমবঙ্গে অনেকটা আমরা এগিয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য, কিন্তু আমি বলছি যে অন্যান্য যেগুলো সমস্ত রাজ্য আছে সেখানে এত শিশু শিক্ষার হার শুধু নয়, মানুষের জীবনের যে মাপ মাপকাঠি এবং তাদের যে উপার্জনের রাস্তাটা এত কম, এবং এক একটা বাড়িতে সেই রকমভাবে এখনও পর্যন্ত ঠিকঠাক করে এখনও ফ্যামিলি প্ল্যানিং পৌঁছায়নি। তো সেই জায়গাগুলোতে এক একটি পরিবারেতে আটটি দশটি পেটের ভাত, মানে মুখের আহার, মা হয়তো একা লোকের বাড়িতে কাজ করেন, হয়ে উঠছে না, তখন তাদের বাধ্য হতে হয় যে শিশু শ্রমটা নিয়েও যেমন আমরা বলি, কিন্তু দেখুন সেই বাচ্চাটা তো যে সেখানে পেট ভরে খেতে পাচ্ছে, নিশ্চয়ই আমি সকলকে অনুরোধ করব যারা শিশু শ্রমিককে নিয়ে, সেটা দোকানপাট হোক, রাস্তাঘাট মাঠঘাট হোক, কাজ করান, তাদের প্রতি একটু সদয় মানবিকতাটা যেন একটু থাকে।
Thank you.
শিশু শ্রমটা কখনোই কাম্য নয়। Happy Children's Day. Happy Children's Day বাবা, ভালো থাকিস, অনেক বড় হবে, স্কুলের নামটা যেন বজায় রাখতে পারো আর বাবা মার মুখ উজ্জ্বল করতে পারো। প্রণাম করতে হবে না। Happy Children's Day. এই সবাই